যেমন I I was surprise, এইবার আঠারো লক্ষ লোক বোধহয় tax return দিয়েছে ইতে, প্রায় সত্তর পার্সেন্ট লোকের zero tax. Can you imagine? একশো জনের মধ্যে সত্তর জনকে ট্যাক্স দেয় না। কোথাও শুনেছেন যে কারো ইনকাম পঁচিশ হাজার টাকার বেশি? সবার নাকি পঁচিশ হাজার টাকার কম। অডিটিং, অ্যাকাউন্টিং এগুলো হলো সবচেয়ে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেখানে আমরা স্বচ্ছতা, জবাবদিহিতার ব্যাপারগুলো এনশিওর করতে চাই। তবে শুধু অডিটিং স্ট্যান্ডার্ড বা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড থাকলে চলবে না, কতগুলো আছে প্রসেস এবং প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো কারা ইমপ্লিমেন্ট করে, কারা এই জিনিসটার পেছনে আছে, সেই মানুষগুলোর কোয়ালিটি, তাদের মোটিভেশন এবং তাদের স্বচ্ছতা, তাদেরও স্বচ্ছতা জবাবদিহিতা দরকার। অতএব তারা যদি স্বচ্ছতা স্বচ্ছ জবাবদিহি না করে তবে ওই রিপোর্টটাও খুব যে সুবিধা হবে তা না। এটা এক নাম্বার। দুই নম্বর হলো বাংলাদেশ এখন সময় আসছে, যেহেতু অনেক রকম ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জের মধ্যে আছি আমরা, দেশের যদি বিনিয়োগ বাড়াতে চাই বা বিদেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে চাইলে আমাদের ডেফিনেটলি এই যে অডিটার এবং অ্যাকাউন্ট চার্টার্ড অ্যাকাউন্টে তাদের রোলকে আমাদের গুরুত্ব দিতে হবে এবং তাদের রোলটাকে সিরিয়াসলি দিতে হবে বা যে কোনো অর্গানাইজেশন, এবং সেটা কিন্তু সরকারি বেসরকারি সবার জন্য, খালি প্রাইভেট ফার্মের জন্য সে অডিট করবে সেটা কিন্তু পাবলিক ফান্ড ম্যানেজমেন্টের জন্য কিন্তু এই অডিট অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডগুলো দরকার আছে। অতএব সব মিলে, আর আমাদের এনবিআর এর যারা tax return করে তাদের জন্য আরও বেশি দরকার, যদি এগুলো রিপোর্টগুলো ঠিক না থাকে এনবিআর নিজে গিয়ে তার ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টস চেক করতে পারবে না, যেটি দেবেন সেটি। যেমন I I was surprise, এইবার আঠারো লক্ষ লোক বোধহয় tax return দিয়েছে ইতে, প্রায় সত্তর পার্সেন্ট লোকের zero tax. Can you imagine? একশো জনের মধ্যে সত্তর জনকে ট্যাক্স দেয় না। কোথাও শুনেছেন যে কারো ইনকাম পঁচিশ হাজার টাকার বেশি? সবার নাকি পঁচিশ হাজার টাকার কম। এটা রিক্সাওয়ালা তো পঁচিশ হাজার টাকার বেশি আয় করে, রিক্সাওয়ালাকে আমি ট্যাক্সেবল হিসেবে ধরছি না। অতএব এইরকম যদি হিসাব দেয় এবং ব্যবসায়ীরা যদি কোটি কোটি টাকার বলতে যদি বলে আমার এত লক্ষ টাকা মাত্র বিক্রি হয়েছে, সেটা তো সে তো ঠিক না। অতএব এই হিসাবগুলো ঠিকভাবে দেয়, এটার একটা দায়িত্ব কিন্তু যারা অ্যাকাউন্ট্যান্ট এদের ফার্মের এটা, আর সেই সংস্থারও দরকার আছে। আপনারা যারা মেইনলি যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্টস বা অডিটার্স আছেন, তাদেরকে আমার আমার অনুরোধ, আপনারা একটু চোখ কান খোলা রেখে খালি অঙ্ক দুয়ে দুয়ে চার দেখে ফেলাম স্যাটিসফাই। আর রিস্ক বেস অডিটিংয়ে তো বোধ হয় আরও একটু দেখতে হয়, খালি ভাউচার বা যোগ বিয়োগ দেখলে হয় না, তাই না? আরও কোন কোন জায়গায় রিস্ক আছে, কোন কোন ইস্যুতে, সেগুলো একটু দেখতে, সেগুলো দেখতে হলে আবার অন্তর্দৃষ্টি লাগে একটু। অন্তর্দৃষ্টি মানে আমি বলছি না আপনার প্ল্যাটো অফ অ্যারিস্টটল হতে হবে, নিজে একটু নিজের জ্ঞানটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনার আরও বেটার কাজ করতে পারবেন। আপনারা ভালো কাজ করছেন, এই যে প্রশংসা দাবিদার আপনারা, আপনার এই যে আপনাদের জন্যই মোটামুটি কিছুটা জবাবদিহিতা আছে আমি বলবো, এবং আমি চাই আরও বেশি জবাবদিহিতা, সেটা সরকারের পক্ষে হোক আধা সরকারের পক্ষে হোক, সেটা সবার জন্য কিন্তু এনশিওর করার জন্য, গুড গভর্নেন্স করার জন্য। আর শেষ কথা, আমরা ইন্টারিম গভর্নমেন্ট আর বেশি দিন নাই, তাই না? আর হয়তো সাত আট মাস। আমি স্পেশাল, আমি সিরিয়াস, চিফ অ্যাডভাইজার সিরিয়াস যে কতগুলো একটু বেসিক রিফর্ম করতে, লং টার্ম বা মিডিয়াম রিফর্ম বলবো না, কিন্তু যেই কটা ধরেছি সেটা আমরা দেখি, আমি চেষ্টা করবো এটাকে ইমপ্লিমেন্ট করতে। অনেক বাধা বিপত্তি আসছে, অনেক রকম অনেক রকম ব্যাপার স্যাপার, সেটা আপনারা সবাই বাইরে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আমরা চেষ্টা করছি সেগুলো করতে। এই এইদিকে কিন্তু আমি বলি আমাদের যারা ইন্টারিম কোম্পানি যারা আছে, আমরা এবং যারা কর্মকর্তা আছে তারা, ব্যবসায়ীরা কিন্তু সবাই আমাদেরকে বলতে এগুলো করে। আর বিশেষ করে বিদেশি যারা আমাদের দাতা সংস্থা আছে বা বিদেশি যারা লেন্ডার আছে, they are giving very good support. এবং এটা ফর রিজন that এই যে রিফর্মগুলো করছে, এটা কিন্তু আমাদের নিজস্ব তাগিদে এবং নিজের জন্য। অনেকে বলে আইএমএফ বলেছে দেখে এই অর্থ উপদেষ্টা এটা করেছেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেছে। ওয়ার্ল্ড ব্যাংক যদি বলে যদি দূষিত পানি খেও না, সেটা ওয়ার্ল্ড ব্যাংক আমিও খাবো না, তাতে ওয়ার্ল্ড ব্যাংকের দোষ হলো নাকি আমি এটা খাবো না। অর্থাৎ ভালো জিনিসে যদি ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ বলে থাকে তোমরা যেটা করছো, অফকোর্স তারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দিচ্ছে, হেল্প দিচ্ছে, that is also very good contribution. এটা করে থাকলেই কিন্তু আমরা এগিয়ে যেতে।